Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রোববার, সকাল সকাল ছাদ থেকে ব্লগটা শুরু করছি, কারণ ছাদে এসেছিলাম একটু ইচ্ছের শীতের জামা কাপড়গুলো রোদে দেওয়ার জন্য, আর ইচ্ছে পড়ছে ওর আন্টির কাছে। ঘড়িতে বাজছে পৌনে দুটো, আর স্নান টান করে নিয়েছি। আর ইচ্ছেকে তো অনেকক্ষণই স্নান করে দিয়েছি, ও দেখছে টিভি, জুস টুস খেয়ে ব্রেকফাস্ট করে এখন দেবো পুজো। চলুন ঝটপট করে পুজোটা দিয়ে দিই, তারপরে আবার একটা কাজ আছে, যেতে হবে। সানডে লাঞ্চ মেনু হচ্ছে এখানে ভাত, এখানে হচ্ছে কচু বাটা, এটা হচ্ছে মা পাঠিয়েছে, আর এখানে আছে স্যালাড, এখানে হচ্ছে পালং শাকের তরকারি বড়ি দিয়ে, আর এখানে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, আর এটা হচ্ছে শুভময়ের খাবার, ডিমের ঝোল আর ভাত। ইচ্ছেকে খাইয়ে দিলাম যুদ্ধ করে। ও চিংড়ি মাছ ও এত ভালোবাসে, চিংড়ি মাছ খাবেই, এছাড়া অন্য মাছ যে ভালো হয় খেতে, ছোটো মাছ, সেটাও জানতো না। আজকে ভাজাটা খেলো, তারপরে ওর মনে মনে হলো যে না, এটা এই মাছটাও ভালো হয় খেতে। আ বাবা, ওর ইয়ে নিয়ে কি বলে আইসক্রিম নিয়ে চলে গেছে ওই ঘরে, ওর ঠাম্মার ঘরে, কারণ আমি যাব একটু পরে সাজাতে, কাজ আছে আমার।
তিনটে পাঁচ, তিনটে চল্লিশ করেছিল বেরোতে হবে।
আমি একটু রেস্ট নিয়ে নিই, আইসক্রিম খেয়ে নিয়েছি, রেস্ট নিয়ে তারপরে যাব সাজাতে। বেশি এই সামনেই কামালগাজিতে, কামালগাজি বলছি, গ্রিন পার্কে আমার সাজানো আছে, ওখানে সাজিয়ে তারপরে।
রাত্রি বেরোতে হয়, বাইক নেই কিন্তু, বাইকটা আনতে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, চলুন। সাড়ে চারটে বেজে গেছে এখন, বাজেনি মনে হয় না, চারটে পনেরো মতো বাজে। রেডি হয়ে গেছি, আমার শুভময় আমাকে দিয়ে আসছে। চলুন যাওয়া যাক। এক্ষুনি ফোন করেছিল ক্লায়েন্ট, ঝটপট করে যাই। শুভময় দিয়ে আমাকে চলে গেল। আমি একটু ফুল কিনতে গেছিলাম বলে একটু দশ মিনিট লেট হয়ে গেল। ঝটপট করে যাচ্ছি, গিয়ে সাজিয়ে ঝটপট করে বেরোবো। আজকে ট্র্যাডিশনাল লুক হবে, বেঙ্গলি ট্র্যাডিশনাল লুক। চলুন। Smile, eyes down.
When star falls into the sky, the summer was.
Shubhamoy আমাকে নিতে চলে এসছে। আর এখন বাজে ঘড়িতে সাতটা,
এখন পুনাম খাওয়াবে বিরিয়ানি।
সাড়ে সাতটার মতো বাজে, মানে সাতটা বাইশ।
ও বিরিয়ানি খাওয়াতে হবে না, চলো ঘুরে আসি।
চলো, আমি প্রত্যেকবার যাব সাজাতে, আর আমার থেকে নয় বিরিয়ানি, নয় এই নয় সেই, আমার থেকে বাগিয়ে ইচ্ছা করে নেবে ও খাওয়ার। যাই হোক চলুন, আজকে বলছে বিরিয়ানি খাবে, বিরিয়ানি খা। কামালগাজির বিখ্যাত বিরিয়ানি দোকান, ওখান থেকে খাবো আমরা এখন, তাই তো? চলো চলুন। বাড়িতে এসে ইচ্ছেকে রেডি করিয়ে দিয়েছি। এই যে ইচ্ছে, এই যে
হ্যালো
হ্যালো, গুড ইভিনিং বলো।
গুড ইভিনিং এভরিওয়ান। আজকে থেকে আমরা ব্লগটা কেমন লাগলো আমাদের? ভালোই লাগলো আর লাইক।
যাই হোক চলুন যাই এখন। ওকে নিয়ে কোথাও তো বেরোতে হবে একটা, কারণ ও, আমি কি কালো কি আশ্চর্য।
ফর্সা লাগছে কেন গো?
মানে যাই হোক, ওকে নিয়ে বেরোতে হবে। ওর বাবাকে বলছিল যে আমরা কোথায় যাব নাকি, কি বলছে আবার, কি বলছে তোমার?
হুম। যে আমরা কোথাও যাই, কোথায় পাটুলি যাবো, কি বলছে আমরা কোথাও যাবো না?
হ্যাঁ বলছে না,
হ্যাঁ যাবি, তাহলে মাম্মা আসুক তারপর যাবো।
কি বলে ফ্রেঞ্চ ফ্রাইজ খাবো।
হুম, আমরা কি রেস্টুরেন্টে যাবো?
ও আচ্ছা, যাই হোক চলো ওকে তাহলে নিয়ে যাই একটু। আমরা ভেবেছিলাম বেরোবো না, কারণ বেশ ঠান্ডা বাইরে, ওই জন্য ওকে বের করবো না ভেবেছিলাম।
চল। হুম।
তো বলেছে বলে এখন না নিয়ে গেলে কেমন লাগে না, তাই জন্য নিয়ে বেরোচ্ছি আর কি।
সাড়ে আটটা বাজে।
চলুন।
কি খাবে? কি খাবে মা?
ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন।
আর কি খাবে? পিসি অর্ডার একটা ফ্রেঞ্চ ফ্রাইস। ফ্রেঞ্চ ফ্রাই। এটা কঞ্জি ক্রিসপি চিকেন ক পিস থাকে?
এটা কার ইচ্ছে? French fries? হুম,
দেখা
খাও। নটা উনিশ মতো বাজে আর চলে এসেছি বাড়িতে। এসে ওপরেরটা ছেড়েছি, নিচে ওপরেরটা ছাড়িনি, নিচেরটা ছেড়ে নিয়েছি, কারণ জিন্স পরে খাওয়া দাওয়া করানোও যাবে না, কিছু না। এক সেকেন্ড, পৌনে এগারোটার মতো বাজে ঘড়িতে, আর ইচ্ছেকে খাইয়ে দিয়েছি। বিছনা বিছনা ছেড়ে নিলাম, একদম বিছনা করেই নিলাম। আর শুভময় গেছে একটু কোল্ড ড্রিঙ্কস আনতে, যেখানে কোল্ড ড্রিঙ্কস ওখানে চায়ের সুট্টার ওখানে দোকানগুলো আছে, যে ওখানে কোল্ড ড্রিঙ্কস পেলাম না, যেটা আর কি খাই। তো ও আবার গেল, জানি না পাবে নাকি। বিরিয়ানিতে কোল্ড ড্রিঙ্কস ছাড়া খাওয়া যায় না। চলুন তাহলে, কারোরই খাওয়ার ইচ্ছা নেই, শুভময়েরও নেই, আমারও নেই। এখন দুটো, দুজনে দুটো এনেছিলাম, এখন একটাই গরম করেছি আপাতত, যতটুকু খাওয়া যায় খাবো, তারপরে বাদ বাকি রেখে দিয়ে ও পরে খেয়ে নেবে। চলুন তাহলে। হুম,
চামচ দে।
কেমন?
ভালো।
ও বলছে ও বলছে এখানে ভালো হবে কি না, আমি বললাম খাও। সহেলি ওরা মানে খেয়ে খেয়ে ওখানকার এটা ফেমাস আর কি, ইন্ডিয়ান বিরিয়ানি।
খাবো।
হুম, ভালো খেতে।
খাবো।
হুম হুম।